আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি F M education B D YouTube চ্যানেলে। আপনারা জানেন যে এনটিআরসি এর লিখিত পরীক্ষা, যেটা আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার স্কুল পর্যায় এবং স্কুল পর্যায় দুইয়ের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে। এখন শুধু বাকি রয়েছে কলেজ পর্যায়ের, অর্থাৎ আজকে বা কলেজ পর্যায়ের পরীক্ষা চলমান। তো অবশ্যই বারোটার মধ্যেই কলেজ পর্যায়ের পরীক্ষা শেষ হবে। তো আপনারা আপনাদের কমেন্ট সেকশনে জানাবেন যে পরীক্ষা কেমন হলো, কোন সাবজেক্টের পরীক্ষা কেমন হলো, কত নাম্বারের অ্যান্সার করেছেন এবং কত পাবেন আশা করছেন, এতগুলো ডিটেলসে আপনারা জানাবেন। পাশাপাশি আমরা আজকে আলোচনা করব যে আসলে এনটিআরসি এর রেজাল্ট কবে প্রকাশ করা হবে। সাধারণত দুই মাস দুই মাসের মধ্যে এনটিআরসি রেজাল্ট প্রকাশ করে। আর এবার যেহেতু পরীক্ষা পদ্ধতিতে পরিবর্তন এসেছে, প্রশ্ন মান মান বন্টনে পরিবর্তন এসেছে এবং আরও অনেক কারণ থাকে, সেক্ষেত্রে এনটিআরসি দ্রুত সময়ের মধ্যেই পরীক্ষার রেজাল্ট প্রকাশের চিন্তা ভাবনা করবে। তারপরেও কোনোভাবেই দুই মাসের কমে হবে না, কখনো কখনো এটা তিন মাসও লাগতে পারে। তবে ধারণা করা যায় যে দুই থেকে তিন মাসের মধ্যে আপনাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। যদিও এ প্রসঙ্গে এনটিআরসি থেকে এখনও কোনো তথ্য জানা যায়নি, তো আমরা দুই একদিনের মধ্যে এটা জানতে পারবো। এরপরে আপনাদেরকে এই বিষয়গুলো জানিয়ে দেবো। তো সকলে ভালো থাকবেন। আর আপনাদের পরীক্ষা কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনি কোন সাবজেক্টের পরীক্ষার্থী ছিলেন অবশ্যই এটা কমেন্ট সেকশনে উল্লেখ করবেন। সকলকে ধন্যবাদ।